ফাইনালি আমরা পুরো বেরিয়ে পড়েছি।
चैनल को सब्सक्राइब करो पहले। हाँ, जल्दी करो, मुझे पता है कि आप लोग नहीं करते हो, वीडियो देखते हो लेकिन सब्सक्राइब नहीं करते। ये लाल कलर का बटन है, इसे दबाओ, जल्दी दबाओ, जल्दी दबाओ, फिर मैं शुरू करूँ। दबा दो जल्दी, दबा दिया, घंटी भी दबा देना, ठीक।
আমি পৌঁছে গেছি আমাদের আমতলার জিনসলের রাস্তায়। আমার আনিস ভাই আমাকে আনতে আসছে, বাট জানি না আনিস ভাইয়ের কেমন রিয়াকশন হবে। আমি প্রচুর সকালবেলা উঠেছিলাম, বাট আমাকে বলা হয়েছিল যে 8টার সময় আসবে, বাট সে 8টার সময়ও আসেনি, 9টার সময়ও আসেনি। এখন বাজে তোমার 1:30। 1:30টার সময় এসে আমাকে গাড়ি থেকে, আমি যেখানে কাজ করি, যেখানে অ্যাম্বুলেন্স চালাই, সেখানে অন্য ড্রাইভার উঠে আমি বেরিয়ে এলাম। বাট আনিস ভাই আমার এক্স্যাক্টলি লোকেশনটা খুঁজে পাচ্ছে না যে আমি আছি কোথায়। কেন আনিস ভাই এই রাস্তায় এসেছে, বাট আমি কোন রাস্তায় আছি সেটা জানে না। আমি এখন আনিস ভাই আমাকে নিতে আসছে, আমি যাচ্ছি। আনিস ভাই আমাকে কাল রাত থেকে অনেক রিকোয়েস্ট করেছে যে রোহান ভাই কবে আসবে তুমি, কবে আসবে, কবে আসবে, কবে আসবে, বাট এসে পৌঁছেছি, যাচ্ছি আমি এখন এই বালিহাটির রাস্তাটাই আছি। ব্লগ ভিডিও করা হয় না, কেন আমার কাজের প্রচুর চাপ থাকে আর কাজে প্রচুর ব্যস্ত থাকি, এই জন্য ব্লগ ভিডিও, রাইডিং ভিডিও কিছুই করতে পারি না। যতটুকু পারি এরকম শর্ট শর্ট ভিডিও, ছোটো ছোটো ভিডিও করি। আপনারা লাইক করেন, সাবস্ক্রাইব করেন, সাপোর্ট করেন আমার ইউটিউবের চ্যানেলটা দেখি।
चैनल को सब्सक्राइब करो पहले। हाँ, जल्दी करो, मुझे पता है कि आप लोग नहीं करते हो, वीडियो देखते हो लेकिन
রাইডিং ভিডিও এই জন্য করতে পারে না, রাইডিংয়ে তো অনেক সময় লাগে ভাই। আর ভাই একটু মধ্যবিত্ত বাড়ি থেকে বিলং করি, ওই জন্য কাজের জন্য ভিডিও করতে পারি না, যাটুকু পারি একটু ছোটো মোটো ব্লগ করি। এখন দেখতে পাচ্ছ আমি এখন রেশমি থেকে বাড়ি যাচ্ছি, মেদিনীপুর যাচ্ছি এপাশে। আমার আনিস ভাই আমাকে আনতে আসছে। কাল রাত থেকে এক্স্যাক্টলি লোকেশন আমি বলে দিয়েছি কোথায় আসবো, বাট আমি কোথায় এসে নামবো সেটা বলিনি। আনিস ভাই আজকে সকালবেলা কনফিউজ হয়ে গেছে যখন আমার বাইক আসছে। দেখো দূর থেকে আমার আনিস ভাই আসছে, দেখো দেখতে পাচ্ছ আমার আনিস ভাই চলে এসছে। বাট ফাইনালি আমার আনিস ভাই আমাকে আনতে চলে এসছে। অনেক ভাইয়ের রিকোয়েস্টের পরে এসেছি। আনিস ভাই, তুমি কিছু বলতে চাও? আনিস ভাই?
না, আমি কিছু বলতে চাই না।
যাই হোক, এই যে দেখতে পাচ্ছ আমার রানীকে পেয়ে গেছি আমি ফাইনালি।
প্রচুর রোদ রয়েছে, এই জন্য আনিস ভাইকে দেখতে পাচ্ছ অনেকই প্রচুর, মানে ওখান থেকে আমি আসার পথে এখানে রাস্তায় আমি দাঁড়িয়েছিলাম, আমি ভাবছি যে আনিস ভাই চলে এসেছে, বাট জিজ্ঞেস করছি, কিন্তু আমার আনিস ভাই বর্দা তো খাবার খাচ্ছিল। বাট আমি কাল থেকে অনেক প্রোগ্রামে ছিলাম যে আমরা একসাথে অনেকই খুশি করব। শুধু আমার আসার কোনোই প্রোগ্রাম ছিল না, বাট আনিস ভাইয়ের রিকোয়েস্টে আমি এসেছি। তাই যাই হোক, আপনাদেরকেও খুব খুব ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য, 486টা সাবস্ক্রাইবার করার জন্য। আপনারা আরও সাবস্ক্রাইব করুন, আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে চেষ্টা করব। আর ভিডিও এই জন্য করতে পারি না, খুব মধ্যবিত্ত বাড়ির ছেলে ভাই, দেখতেই পাচ্ছ এই কাজ থেকে বাড়ি ফিরছি, 5 দিন পর কাজ থেকে বাড়ি ফিরছি। ঠিক আছে, নেক্সট ব্লগে দেখা যাবে। Bye, tata, see you. Finally আমরা পুরো বেরিয়ে চালাতে চালাতে আনিস ভাই সময় প্রচুর হাওয়া খেয়ে এসেছি, বাট এখন আমি যাচ্ছি মেদিনীপুরে। আর আপনাদেরকে আবার আমি ভিডিও দেখাবো। আর আমার আসার দুটো রিজন আছে, কেন রিকোয়েস্ট করেছিল আনিস ভাই, এই জন্য এসেছি। আর এরকম মহরমে কিছু ব্লগ ছাড়ার আছে, মহরম কীরকম হয়, আমাদের এখানে আখড়া কীরকম হয়, তাজিয়া কীরকম হয়, সেইভাবে তোমাদেরকে দেখাবো। বাট এখানে আমি ভয়েস রেকর্ডিংয়ের মেশিনটা নিয়ে আসিনি, নাহলে ক্লিয়ার আপনাদেরকে আওয়াজ যেত। বাট আমি বাইকও চালাচ্ছি আর যাচ্ছিও। বাট আনিস ভাইকে মন থেকে অনেক ধন্যবাদ কেন এতটা আসার জন্য। বাট আমাকে সেই অটোভাবে যেতে হবে। আমার অটোতে আসার দুটো রিজন আছে, না আসিনি এই জন্য আসিনি, অটোওয়ালাদের কাছে ফোনপে থাকে না। এখন টোটোওয়ালাদের কাছে ফোনপে আছে, কিন্তু অটোওয়ালাদের কাছে ফোনপে নেই। এই জন্য আনিস ভাইকে আমি ফোনপে করে দিয়ে
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now, I made mistakes, but now I don't ever wanna be alone. I don't really ever feel at home. On my own, in the zone. That's the only way I know. Feeling low, about to blow back up. I won't ever let the doubt creep in. Gotta pop a couple more aspirin. I don't think I'll ever let you in. Easier to break it off best friends. I don't really understand myself. I don't really understand, need help. I don't wanna be left on the shelf. Couldn't even hear me if I yelled. It's so cold outside. I'm alone, I'm alright. It's so cold.